আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন মা আমরা দিনে কয়েকবার পরিবর্তন করি? বলো তো এমন কোন মা? সঠিক উত্তরটি জামা। এমন কোন গাছে ফল আসার পর ফুল আসে? বলো তো এমন কোন গাছে? সঠিক উত্তরটি হবে শশা গাছে। কোন গাছের ডাল নাই কিন্তু ফলের উপর ফল ঝুলে থাকে? সঠিক উত্তরটি হবে পেঁপে গাছে। দিনে ঘুমায় রাতে জাগে, গাছের ডালে বসে থাকে, বলো তো কে? সঠিক উত্তরটি হবে পেঁচা। পৃথিবীর সবচেয়ে পুরাতন শহরের নাম কি বলো তো? A Tokyo, B Kolkata, C Paris নাকি ডি দামেস্কো? সঠিক উত্তরটি ডি দামেস্কো। হাড় মড়মড় বাঁকড়ে দড়ি, তার পাতা হয় তরকারি, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে পাট গাছ। কোন সবজির অনেকগুলো চোখ থাকে কিন্তু দেখতে পায় না? বলো তো কোন সবজির? সঠিক উত্তরটি হবে আলুর। এবার বলো তো বন্ধুরা, এমন কোন চিনি দিয়ে মিষ্টি তৈরি হয় না? বলো তো এমন কোন চিনি? সঠিক উত্তরটি হবে দারুচিনি। কোন ফল ফ্রিজে রেখে খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? এ তরমুজ, বি কমলা, সি কাঁঠাল নাকি ডি আনারস? সঠিক উত্তরটি হবে এ তরমুজ। কোন সে রসিক চান নাকে বসে ধরে কান, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে চশমা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অজগর। এমন কোন ফলের গাছে একটাও পাতা থাকে না? বলতো কোন ফলের গাছে?
সঠিক উত্তরটি হবে ড্রাগন গাছে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন প্রকার বমি মানুষ অনেক মজা করে খায়? বলতো কোন প্রকার? সঠিক উত্তরটি হবে মৌমাছির বমি। এমন কোন গানে সুর থাকে না কিন্তু সেই গান দিয়ে মানুষ মারা যায়? সঠিক উত্তরটি হবে মেশিন গান। এমন একটা জিনিস গরিবের আছে কিন্তু বড় লোকের নেই, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে টাকার অভাব। কোন দেশ সবচেয়ে বেশি মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে? এ চীন, বি রাশিয়া, সি উত্তর কোরিয়া, নাকি ডি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তরটি হবে ডি যুক্তরাষ্ট্র। কোথায় অনেক ঢেউ থাকে কিন্তু এক ফোঁটাও পানি থাকে না, বলো তো? সঠিক উত্তরটি হবে ঘরের চালে। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বাঁধাকপি। কোন জিনিস খেতে হলে মুখে তেল মাখতে হয়? বলতো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। শীতকালে কি খেলে শরীর সবসময় গরম থাকে? এ গরম চা, বি কিশমিশ, সি মধু, নাকি ডি গরম দুধ? সঠিক উত্তরটি হবে সি মধু। কাকে আমরা প্রতিদিন ডুবতে দেখেও বাঁচাতে যাই না, বলতো কাকে? সঠিক উত্তরটি হবে সূর্য। কোন জিনিস কাঁচা খেলে সবজি, পেকে গেলে ফল? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। এবার বলো তো বন্ধুরা, মানুষের কোন হাত দেখা যায় না? বলো তো এমন কোন হাত?
সঠিক উত্তরটি হবে অজুহাত। বন্ধুরা, ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফুল সবার জীবনে মাত্র একবার ফোটে? বলো তো এমন কোন ফুল? সঠিক উত্তরটি হবে বিয়ের ফুল। এমন কোন জিনিস কাঁচা খাই, পাকা খাই, ফেলে দিয়ে আবার খাই? বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে তাল। কোন ডাল থেকে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? বলো তো? এ মটর ডাল, বি মুগ ডাল, সি মসুর ডাল, নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তরটি হবে বি মুগ ডাল। এমন কোন জিনিস 24 ঘন্টা পর পুরাতন হয়ে যায়? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে নিউজ পেপার। পৃথিবীর কোন প্রাণী মানুষকে দেখে ভয় করে না? বলো তো এমন কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে মশা। এবার বলো তো বন্ধুরা, কোন গরুর মাংস খাওয়া যায় না? বলো তো এমন কোন গরুর মাংস? সঠিক উত্তরটি হবে মরা গরুর। পৃথিবীর কোন দেশ ফুটবল এবং ক্রিকেট উভয় খেলায় বিশ্ব champion? A Nigeria, B England, C Italy, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে বি ইংল্যান্ড। দুধ সাদা, তুলো সাদা, আর সাদাকে উড়ে এসে জলে পশে, মাছ ধরে সে। সঠিক উত্তরটি হবে বক। তোমার মায়ের মেয়ের ছেলে তোমার কে হবে? বলো তো? সঠিক উত্তরটি হবে ভাগিনা হবে। কোথায় অনেক ঢেউ থাকে কিন্তু এক ফোঁটাও জল থাকে না? বলো তো এমন কোথায়? সঠিক উত্তরটি হবে ঘরের চালে। এমন কোন প্রাণী মরার পরেও আমরা খাবার জন্য কিনে আনি? বলো তো কোন প্রাণী?
সঠিক উত্তরটি হবে মরা মাছ। দিনের বেলা ঘুমিয়ে থাকে, রাতের বেলা জেগে থাকে, ঘর নেই বাড়ি নেই, আকাশে থাকে। সঠিক উত্তরটি হবে চাঁদ। বাংলাদেশের কোন জেলা ভ্রমণের জন্য অনেক বেশি বিখ্যাত? A Chattogram, B Cox's Bazar, C Bandarban নাকি ডি রাঙামাটি? সঠিক উত্তরটি হবে বি কক্সবাজার। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।